কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে জুনি কথার হাতে বটিদা দেখে ঋতুপর্ণাকে বলছে, বলছি এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না, আবার অন্য কিছু হয়ে যাবে না তো? তখন ঋতুপর্ণা বলল, একদমই চার্জ ছিল না, এবার একটু বেশি চার্জ হয়ে গেছে। ঋতুপর্ণার মুখে এই কথাটা শুনে ঝিনু বলছে, তুই এখন পাগলামো করছিস কেন, কি করে আটকাবো সেটা ভাব। তখন ঋতুপর্ণা বলল, আটকাবি কেন, এটাই তো আমরা চেয়েছিলাম, যাচ্ছে তো গুহবাড়িতেই, যাক না। এরপর জুনি বলল, তাহলে এই বটি নিয়ে? এরপর ঋতুপর্ণা বলল, জুনি তোর ভালো মানসিকতা যাবে না, কেউ আসবে এমনি একটা কথা মাইরে দেবে। যাকগে জুনি, ওকে তুই যেতে দে, আর অঙ্কিতদাকে একটা কল কর। কথা যাচ্ছে। জুনি আর ঋতুপর্ণার কাছে এসে বলল, জুনি একটা কথা কান খুলে শুনে রাখ, ওই বাড়িতে কাউকে কিচ্ছু জানাবি না, কাউকে বলবি না যে আমি এখন যাচ্ছি, ঠিক আছে? আমি আসছি পাচক মশাই, আপনার বিয়ে করা আমি বের করছি। তারপর কথা ঋতুপর্ণা আর ঝিনুকে বলছে চল, এ বলে তারা বাড়ি থেকে বেরিয়ে গেল। এর অন্যদিকে গুহবাড়িতে নীলাদ্রি ফুলের থালা নিয়ে ফোনে কথা বলছিল। এমন সময় প্রিয়া এসে নীলাদ্রির সঙ্গে ধাক্কা লেগে যায়। প্রিয়া যখন নীলাদ্রির সঙ্গে ধাক্কা লেগে পড়ে যায় তখন নীলাদ্রি প্রিয়াকে ধরে নেয়। এমন সময় সেখানে কাকিয়া আর ছুটকা চলে আসে। ছুটকা এই দৃশ্যটা দেখে বলে, বাবা এ তো নিউ ধাক্কা কালেকশন দেখছি। তখন প্রিয়া ছুটকাকে বলছে চুপ করো, আর নীলাদ্রিকে বলছে, সাধে কি আপনাকে ভ্যাবলা চন্দন বলে? আপনি সত্যিই ভ্যাবলা, আমি আসছিলাম আর আপনি ধাক্কা মেরে দিলেন, আর দেখে চলতে পারলেন না। তখন নীলাদ্রি প্রিয়াকে বলছে, আপনার লাগেনি তো? তখন নীলাদ্রি ছুটকাকে বলল, আচ্ছা আমি বলতে চাইছি ওসি সরকার বারবার ফোন করছে যে এদিকে সাজানোটা কতটুকু হয়েছে। তখন প্রিয়া বলল, আমি তো সেটাই জানতে চাইছিলাম, আর আপনিই তো আমাকে ধাক্কা মেরে দিলেন। তখন সেখানে অগ্নি চলে আসে। অগ্নি এসে সবাইকে বলে, তোমরা রেডি তো? আর কাকিয়া তুমি আর পিপি তোমাদের সব মনে আছে তো? তখন কাকিয়া বলছে, হ্যাঁ আমরা সকাল ধরে অনেক প্র্যাকটিস করছি। তখন ছোটকা বলছে, এমন প্র্যাকটিস করেছে না আমার কান শুনতে শুনতে কানপুরে চলে গেছে। এরপরে সবাই প্রত্যয়কে বলছে কনে সাজ সাজতে, কিন্তু প্রত্যয় বলছে না আমি এবার সাজবো না, আমার কাছে একটা প্ল্যান আছে, থানার মধ্যে অনেক মহিলা কেঁদে এসেছে, তার মধ্যে একজনকে সাজিয়ে দেবে, তাহলে তো অরিজিনাল মেয়ে হয়ে যাবে। কোন অগ্নি বলল, না দাদা তোকে ছাড়া তো হবে না। তারপর সবাই প্রত্যয়কে জোর করে নিয়ে চলে গেল কনে সাজ সাজাতে। আর এদিকে কথা যখন হাতে বটি দা নিয়ে গুহবাড়িতে যাবে রাস্তা দিয়ে, তখন সবাই ভয়ে এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। আর এদিকে ঋতুপর্ণা আর জুনি কথাকে দাঁড়িয়ে বলল যে শোন না কথা, মাথা ঠান্ডা করে কথা বললে দেখবি ঠিক কাজ হবে। তখন ঋতুপর্ণা বলল, তুই আমার কথা শোন, সইটা তো তুই করেই দিয়েছিস, আমি তো সই করেছি, পাচক মশাই বিয়ে করবে বিয়ে করবে বলে লাফাচ্ছিল, তাই আমি সইটা করে দিয়েছি। তখন জুনি বলছে, শোন না কথা, তুই আগে বটিটা ছেড়ে দে, না হলে অন্য একটা অঘটন ঘটে যাবে, তুই এখন মাথা ঠান্ডা করে একটা কথা বল। তখন কথা বলছে, না আজ কথা আর কোনো কথা বলবে না, আজ এই বটি কথা বলবে। আমাকে সবসময় পাচক মশাই শুধু বন্ধু ভাবে, তাই আমার ভালোবাসার কোনো দাম নেই। আমি মানছি ভালোবাসা একতরফা হয়। আমি তো ওনাকে সত্যি সত্যি ভালোবেসেছি, উনি কি আমাকে একটা সুযোগ দিতে পারতো না? উনি কি একবার ওনার মায়ের সাথে কথা বলতে পারতো না? আমি তো পারতাম, আমি চেষ্টা করলেই পারতাম ওনার মায়ের পছন্দের পাত্রী হতে, বল পারতাম না? তখন জিনু আর ঋতুপর্ণা বলছে, হ্যাঁ পারতিস তো, কিন্তু উনি একবার মায়ের সাথে কথাই বললেন না। আমি না আজকে এর শেষ দেখিয়ে ছাড়বো যে কথাগুলি সব অসাধ্য সাধন করতে পারে। এরপর কথা একটা টুকটুক দাঁড়িয়ে বলল, স্টেশন যাবেন? তখন টুকটুকের দাদা বলল, হ্যাঁ যাব। কথার হাতে দা দেখে টুকটুকের প্যাসেঞ্জার সব পালিয়ে চলে গেল। তখন কথা টুকটুক দাদাকে বলল যে দাদা চলুন। এরপর টুকটুকের দাদা বলল, কিন্তু দিদি আপনি এই বটি নিয়ে? তখন কথা বলছে, এত কথা বলবেন না দাদা, মাথা গরম আছে। তখন জিনু বলল, দাদা দেখছেন তো হাতে বটি নিয়ে আছে, কেন এত কথা বাড়াচ্ছেন? তখন ঋতুপর্ণা বলল, বলছি দাদা কত ভাড়া লাগবে? আর বটির ভাড়াটাও দিয়ে দেবো, বলুন না। তখন টুকটুকের দাদা বলল, কিচ্ছু লাগবে না দিদি, শুধু প্রাণটা একটু দেখে নেবেন। আর এদিকে দেখবো আমরা প্রত্যয়কে কিভাবে কনে সাজ সাজিয়েছে। তখন অহনা এসে দেখে, তোরা কি শাড়ি পরাচ্ছিস, একবার আমাদেরকে ডাকতে তো পারতি, ফোনে দেখে দেখে শাড়ি পরাচ্ছিস, আমি একজন প্রফেশনাল ডিজাইনার আর তোরা নাকি আমাকে একবার ডাকিসনি। তখন অঙ্কিত বলল, কে তোকে ডাকিনি, আমি তো ডেকে পাঠিয়েছি, কিন্তু তুই তো আসিসনি। যখন প্রত্যয়কে কনে সাজ সাজাচ্ছে তখন অঙ্কিত অগ্নিকে বলছে, আরে তোর কাছ থেকে তো জানাই হয়নি, তুই যে বাবার সাজে কথার বাড়িতে গেলি, কি বললো কথা? তখন অগ্নি বলল, কি আর বলবে, মাথা ভর্তি তো গোবর, যেই বাড়িতে গেছি বুঝলি ছোটকা, অমনি বলছি বাবা আমার বরের তো বিয়ে হয়ে যাচ্ছে, আমি কি করব? তখন নীলাদ্রি বলছে, যাই বলো পাচকবাবু, আমার কিন্তু মেয়েটার জন্য খুব খারাপ লাগছে। এমনি নীলাদ্রি হুচুটকে পড়ে যায়। তখন অগ্নি নীলাদ্রিকে বলছে, কি বলো তো তোমরা, হুচুটকে পড়াটা কি তোমাদের জেনেটিক? তখন প্রিয়া এসে অগ্নিকে বলছে, ব্রো তুই কিন্তু এটা ভালো বলেছিস, বোন গোবর আর দাদা ভ্যাবলা। আর এদিকে অগ্নি সবাইকে বুঝিয়ে দিচ্ছে যে কথা আসলে কিভাবে নাটক করবে। এমন সময় অগ্নির মা সঞ্চিতা এসে অগ্নিকে বলে, কি রে অগ্নি, এইদিকে তুই তুই তৈরি হোসনি, ওইদিকে মেয়ের মণ্ডপে সবাই চলে গেছে, যা গিয়ে তৈরি হয়ে নে, আর শোন বিয়ের টোপরটা কিন্তু পরতে হবে। তখন অগ্নি বলছে, টুপুর ওই আইসক্রিমের মতন কোনটা, আমি পরতে পারবো না, ওই কানের পাশে দুয়ে দুইটা হ্যাঙ্গিং ঝুলে, I don't like it. তখন সঞ্চিতা বলছে, শোন আমার কথাটা শোন বাবা, একটু একটু পড়তে হয়, কি করবি বল, পরে দেখবি আর হাসবি, বুঝেছিস তো, যা তাড়াতাড়ি যা গিয়ে রেডি হয়ে আস। আবারও সঞ্চিতা অগ্নিকে ডেকে বলছে, শোন শোন শোন, একটা কথা মনে পড়ে গেল, ওই কথাটা মনে আছে তো? তখন অগ্নি বলল, কোন কথাটা? তখন সঞ্চিতা বলল, কথাকে আর কোনো কষ্ট দেওয়া চলবে না। তখন অগ্নি বলছে, মা আমার সব মনে আছে, আগে কথাকে আসতে দাও, তারপর হবে সবকিছু। আর এদিকে প্রিয়া বলছে, দাদাভাই চলে এসেছে। তখন অহনা প্রিয়ার মুখে চাপা দিয়ে বলে, দাদাভাই না, ওটা কনক চাঁপা। তখন প্রিয়া বলে, হ্যাঁ হ্যাঁ কনক চাঁপা বৌদি এসেছে, চল চল গিয়ে দেখি। আর এদিকে প্রত্যয়কে নিয়ে এসেছে পিড়িতে করে। তখন প্রত্যয় বলছে, আমাকে তো নিয়ে আসলি, কথা কি এসছে? তখন ছোটকা বলে, তুই এত বাড়ি কেন বল? তখন প্রত্যয় বলছে, আমাকে কিন্তু ফেলবি না, আমাকে বাঁচিয়ে নিবি, ঋতু আমাকে বলেছে যে পনেরো মিনিটের মধ্যে আসছে বিয়ে করতে, ঋতু বিয়ে করতে আসছে না, সাত কত বিয়ে করার গাদা কথাকার। ওই রে ঋতু বিয়ে করতে আসছে না, কথা আসছে, আর ওর সাথেই ঋতু আসছে। তখন প্রত্যয় বলছে, শোন একই হলো। এদিকে লেখা আর কাকিয়া প্র্যাকটিস করছে কান্নাকাটি করে কথার সামনে কিভাবে নাটকটা করবে। কাকিয়া লেখাকে বলছে, বোঝার চেষ্টা করো, এখনই যদি আমরা এতটা এনার্জি দিয়ে দিই, কথা যখন আসবে তখন আমাদের তো ফুল এনার্জি দিয়ে আরো জোরে জোরে কাঁদতে হবে। এমন সময় কথা এসে বলে, কোথায় বউ কোথায়? কাকিয়া আর পিসিয়া কথার হাতে বটি দা দেখে তারা কান্নাকাটি আর নাটকের দরকার হয়নি, দা দেখে এমনি কান্নাকাটি বেরিয়ে যাচ্ছে। কথার হাতে দা দেখে অগ্নি বলছে, হাতে ওয়েপেন কেন? তখন ছোটকা বলছে, কথার হাতে ছোট বটির জায়গাতে বড় বটি। তখন প্রত্যয় বলছে, বুঝেছি আজকে কায়দা কানুন মরবে। এরপর কথা পিসিয়াকে বলছে, নতুন বই কোথায়, তোমরা কেঁদো না। তখন কাকিয়া বলছে, মরেছে। তখন কথা বলো, কে মরেছে আমাকে বলো, নতুন বউ কোথায়, কোথায় সেই কনক চাপা? তখন দাদুভাই বলছে, এ কি কথা মায়ের হাতে বটি কেন? তারপর ঠাম্মি কথাকে বলছে, কথা মা বটি রাখো নিচে। তখন কথা বলছে, না কর্তা মা, আজ আমাকে কেউ আটকাতে পারবে না, আমি দেখতে চাই নতুন বউ আর পাচক মশাই কোথায়। আমি একটা কাগজে সই করে গেলাম, তাই বলে কি বিয়েটা মিথ্যে হয়ে গেল? এটা হতে পারে না, আপনারা বলুন নতুন বউ আর পাচক মশাই কোথায়? তখন কাকিয়ে দেখিয়ে দিল যে নতুন বউ আর পাচক মশাই ওইদিকে আছে। তাদের দুজনকে দেখে কথা বলছে, দেখাচ্ছি মজা। এই বলে বিয়ে বাড়িতে হুড়োহুড়ি লেগে গেল। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।